আমাকেও ফুল দাও, আমিও তো প্রে করব ডলি মামির জন্য।
বলছি রুক্মিণী, তোমার আর তোমার মেয়ের তো এই পুজোতে বসার কোনো দরকার নেই, কারণ ডলি তো আমাদের বাড়ির বউ ছিল, আর সেই কারণেই ওর আত্মার শান্তির কামনার জন্য আমরা এই পুজোটা করছি। কিন্তু কিন্তু বাইরের কেউ কেন এখানে থাকবে, তাই না?
এটা কোন ধরনের কথা দিদি ভাই? রক্তের সম্পর্ক ছাড়া আর অন্য কোনো সম্পর্ক হয় না।
মা, ঈশ্বর কিন্তু বাচ্চাদের প্রার্থনা সবার আগে শোনেন, তাই আর কেউ না হোক, তরির এখানে পুজোতে বসাটা খুবই দরকার।
ডলিও হয়তো এটাই চায়।
ঠাকুরমশাই, ওকে ফুল দিন।
মাম্মাম, তুমি উঠে যাচ্ছ কেন মাম্মা? বললাম না সবাই একসাথে প্রে করব।
মা, ও ছোট তো একা পারবে না, তুমি বরং ওকে কোলে নিয়ে বসো।
আমাদের ছোট্ট তরির জন্য এতদিন পর সবাই একসঙ্গে পুজোয় বসেছে। হয়তো এইবার ডলির আত্মা শান্তি পাবে ঠাকুর।
রুক্মিণী আর তরিকে তেজ বসু মল্লিকের সঙ্গে দেখে তোমার চোখে জল কেন আসছে মা?
না তো। হ্যাঁ, আমি আমি আমার আসলে ডলির কথা মনে পড়ছে তো খুব, তাই জন্য আমি।
এবার এতে ফুলগুলো দিয়ে দিন।
তোকে নিয়ে দিন আসে আব ছায়ার পাশে পাশে, অবাক চোখ নিষ্ফলক এই মধুমাসে।
ও মা, কাঠটা কি সুন্দর হয়েছে মা, তাই না? আমি না ওদের ডেকে আনি। এই তরিতা, মেজো কোথায় আছিস? তাড়াতাড়ি আয়, দেখ কাঠ এসে গেছে।
তো দিদিভাই তাই?
হ্যাঁ
ওমা দেখি দেখি।
দেখি। ও মা,
কেমন হয়েছে কাকিমা? আমি নিজেই কার্ডটা পছন্দ করেছি।
বাহ বাহ বাহ, খুব সুন্দর। আমাদের হবু বৌমার পছন্দ আছে, খুব ভালো হয়েছে, খুব সুন্দর। কিন্তু মা গো, তোমাকে তো আস্তে আস্তে বসু মল্লিক বাড়ির বউ হয়ে উঠতে হবে। কাকিমা বলা বন্ধ, এখন থেকে মেজো মা বলবে, কেমন মা?
গজানন, তোমার আশীর্বাদেই এই চমৎকার সম্ভব হয়েছে।
Shubho Bibaho সোম থেকে রবি প্রতিদিন রাত সাড়ে দশটায় Star Jalsha য় ও জিও হটস্টারে।